যুদ্ধবিরতির ছায়া যখন খুঁটছে শান্তির আশ্বাস, ঠিক তখনই যুদ্ধের ডঙ্কা বাজিয়ে ইসরায়েলের হাতে তুলে দেয়া হলো একান্ন কোটি ডলারের বোমা সরঞ্জাম। সম্প্রতি ইরানের সঙ্গে ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়ে ইসরায়েল। লক্ষ্যভেদী বিমান হামলায় ধ্বংস হয় ইরানের পারমাণবিক কেন্দ্র, প্রাণ হারান বিজ্ঞানী ও শীর্ষ সেনা কর্মকর্তারা। পরিস্থিতি সামাল দিতে দুপক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হলেও এই শান্তির আড়ালেই যেন জমছে ঘূর্ণিঝড়। আর এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সরকারের ঘোষণা, ইসরায়েলের কাছে বোমা এবং bomb guidance kit বিক্রির অনুমোদন। অর্থমূল্য চমকে ওঠার মতো পাঁচশো দশ মিলিয়ন ডলার। এই অস্ত্র বিক্রি ইসরায়েলকে ভবিষ্যতের হুমকি মোকাবিলায় সাহায্য করবে, জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা ডিএসসিএ। একই সঙ্গে বলা হয়েছে, ইসরায়েলের সীমান্ত স্থাপনা এবং মানুষের সুরক্ষা এখন মার্কিন জাতীয় স্বার্থের অংশ। তবে প্রশ্ন উঠছে, এত গোলাবারুদের প্রয়োজন হচ্ছে কেন? ইরান বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুই বেসামরিক, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিশ্বাস এই কর্মসূচির আড়ালে রয়েছে পারমাণবিক অস্ত্র তৈরির গোপন অভিপ্রায়। ফিরে দেখা যাক অতীতে। দু হাজার আঠারো সালে ট্রাম্পের শাসনামলে যুক্তরাষ্ট্র একতরফাভাবে বেরিয়ে আসে পারমাণবিক চুক্তি থেকে। এরপর ইরানের দিকে সামরিক পদক্ষেপের নির্দেশ দেন ট্রাম্প। যেন শান্তি নয়, চূড়ান্ত নিষ্পত্তির পথেই হাঁটে ওয়াশিংটন। আর এখন যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরানকে আর কখনোই পারমাণবিক শক্তিতে রূপ নিতে দেয়া হবে না। এই ঘোষণাই যেন ইঙ্গিত দিচ্ছে সামনের দিনগুলোতে আরও বড় সংঘাত অনিবার্য। বিশ্লেষকদের শঙ্কা, এই বোমা সরবরাহ একদিকে যেমন মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতা বাড়াবে, অন্যদিকে ইরান ইসরায়েল দ্বন্দ্বকে ঠেলে দিতে পারে পূর্ণাঙ্গ যুদ্ধে। যুদ্ধের প্রস্তুতি যখন চলে শান্তির মোড়কে, তখন প্রশ্ন ওঠে, এই প্রস্তুতি কার জন্য? আত্মরক্ষার জন্য না আক্রমণের? এখন দেখার বিষয়, এই চুক্তি কংগ্রেসের চূড়ান্ত অনুমোদন পায় কিনা। আর যদি পায়, তাহলে মধ্যপ্রাচ্যে শান্তির পথটা কি আরও কঠিন হয়ে উঠবে?